মনে করি দিই, এই বাংলাদেশে এবং ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় সবসময় একটি অবহেলিত বিশ্ববিদ্যালয়। কোন দিকে অবহেলিত বিশ্ববিদ্যালয়? স্ট্যাটাসের দিক দিয়ে চিন্তা করলেও এত বড় একটা বিশ্ববিদ্যালয় যেখানে তুলনামূলক বাংলাদেশের নিম্ন আয়ের মানুষজনের সন্তানরা পড়ার সুযোগ পান, কিন্তু কোথায় যেন জ্ঞান গরিমার দিক থেকে আজকে বললেন ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট হ্যান ত্যান বলতে গেলে যেরকম একটা খুব দেমাগি ভাব আসে, এই দেমাগি ভাবটা সমাজ যেন দিতে কার্পণ্য করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকে। জগন্নাথ থেকে পাশ করেছে, একটা মনস্তাত্ত্বিক চাপ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপর তৈরি করে রাখে। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বহু ক্রিম বাংলাদেশে বের হয়েছে, অসংখ্য উদাহরণ আছে, এবং পড়াশোনা সবকিছুর দিক থেকে অনেক সিস্টেমেটিক একটা জায়গা। সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর আবার আঘাত এনেছে। আমি শুরুতে মনে করিয়ে দিই আপনাদেরকে, আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন একের পর এক ছাত্রদের উপর আঘাত আনা শুরু করলো, তখন আপনারা খুঁজে দেখবেন আমাদের পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার ভিউ, পূর্ণিয়ার খোঁজ মেনলি ইউটিউব চ্যানেলে, তখন আমরা বারবারই বলেছি যে ধৈর্য না ধরা বা ধৈর্য ধরা শেষ হয়ে গেছে, তো এখন পুলিশের এই আক্রমণাত্মক আঘাত দেওয়ার ফল কিন্তু খুব একটা ভালো হয় না। অন্তর্বর্তীকালীন সরকার প্রথম দিকে খুব চুপচাপ ছিল এবং তাদের পুলিশও অত বেশি তখনও মানে ঝেড়ে উঠতে পারে নাই আগস্ট জুলাইয়ের তাদের যে ধাক্কা। কিন্তু এখন একটু মনে হয় কোথায় চেঞ্জ চেঞ্জ ভাব, হ্যাঁ বহু সহ্য করে ফেলেছি আর করবো না, এরকম একটা ব্যাপার আর কি। ওই যে মাঝে মধ্যে দেখেন না হাসনাত সার্জিসেরা বলে যে এরকম অত ভদ্রস্থ সুশীল ভাব নিয়ে থাকলে হবে না, মানে সরকারের একটা উস্কানি দেওয়া যে তোমরা করো এটা সেটা করো। কি করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের তিনটা দাবি, সিম্পল তিনটা দাবি, তাদের আবাসন নিয়ে, তাদের বাজেট নিয়ে এবং তাদের প্রস্তাবিত দ্বিতীয় ক্যাম্পাস নিয়ে। এগুলো নিয়ে তার আগে থেকে একটা কর্মসূচি ঘোষণা করেছে, তারা যমুনা অভিমুখে লং মার্চ করবে। দাবি পূরণ হচ্ছে না, কর্মসূচি ঘোষণা করবে। আমি মূল পয়েন্টটা যেটা বলতে চাচ্ছি, যমুনা অভিমুখে কর্মসূচি দিয়ে জবি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষক সহ রাবার বুলেট খেলো, টিয়ার সেল খেলো, লাঠি পিটায় পড়লো। কই তো ভাই, কয়দিন আগেই তো আপনারা শাহবাগে বিশাল কর্মযজ্ঞ সাধন করলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন আন্দোলনের প্রেক্ষিতে। তো সেই সময় তো শাহবাগ নিষিদ্ধ ছিল, যমুনা অভিমুখে লং মার্চ নিষিদ্ধ ছিল, যমুনা অভিমুখে এর মধ্যে কতবার যাওয়া আসার কাহিনী ঘটছে। ও তো এখানে যদি একটু আপনার ভিন্ন মতের লোকজন ডেমনস্ট্রেশন করতে যায়, তাহলে আপনি সেখানে লাঠিপেটা করবেন। ওই যে এডিসি মাসুদের কাহিনী আপনাদের জানা আছে না, এরকম কাহিনী তৈরি হবে। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তাদের তো কোনো পলিটিক্যাল কালার নাই, তারা তাদের দাবি নিয়ে গেছে। এখন তাদেরকে তারা প্রথমে বাধার মুখে পড়ছে গুলিস্তানে, সেইটা কাটিয়ে উঠে তারা মৎস্য ভবনে বাধার মুখে পড়েছে, তারপরে তারা কাকরাইলে বাধার মুখে পড়েছে। কেমনে? কাকরাইলে তাদের উপরে ডিরেক্ট অ্যাকশনে গেছে পুলিশ। সেই ঘটনায় 30 জন আহত হলো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ডক্টর রইসুদ্দিন, তিনি আহত হলেন। ডক্টর রইসুদ্দিন তিনি বললেন যে ছাত্রছাত্রীদের উপরে এভাবে আক্রমণ করা হয়েছে, এটা তিনি বিচার চান। আমার কথা হলো, আপনি এক পাল্লায় কেন মাপবেন না?
কেউ খাবে কাকের ঠ্যাং, কেউ খাবে শালিক, আল্লাহ তো মালিক না? আল্লাহ তো দেখবেন এগুলা, আল্লাহ দেখবেন না? তো আপনি এক পাল্লায় বিচার না করে দুই পাল্লায় বিচার কেন শুরু করেছেন? আমরা বরাবরই শেষ করার আগে বলি, ওই যে গাছের পাতা ঝরলেও পছন্দ হলো না যমুনা অভিমুখে লং মার্চ, এটা আমরা পক্ষপাতী না। বা কিছু হলেই প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও, আমরা এটার পক্ষপাতী না। সেটা একটা দাবির সীমারেখা, একটা লিমিটেশন বা একটা জাতীয় বিষয় থাকতে পারে। কিন্তু এই রকম প্রেক্ষাপটেও যখন ছাত্রছাত্রীরা কোনো একটা দাবি নিয়ে আপনি ওখানে প্রতিনিধি না পাঠিয়ে আপনি পুলিশ দিয়ে বিষয়টা ট্যাকেল দিতে চাইলেন, এখন তো তারা কর্মসূচি দিয়েছে, তারা কাকরাইল ছাড়বে না, তো আবার কি তাদের উপরে হবে? ওই যে আওয়ামী লীগ আমলে বলতাম, জুলাইয়ে বলতাম, বললাম তো প্রমাণ আছে, কন্টেন্ট আছে, দেখেন না, খুঁজে পাবেন তো, পূর্ণিয়ার খুঁজে পাবেন। বলতাম যে কেন আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী বা আরো দু চারজনকে পাঠানো হলো না ছাত্রদের সঙ্গে কথা বলতে, আলোচনা করতে? খুব ভাব নিয়ে বসেছিল আওয়ামী লীগ, করবে না, ফল তো পেয়েছে। তো এখন এই ছেলেপেলেগুলা, বাচ্চা ছেলেপেলেগুলা, ধরলাম ওরা অবুঝেই, ধরলাম ওরা অযৌক্তিক দাবি নিয়ে আছে, তো কেন টিয়ার গ্যাস, লাঠি আর এই সাউন্ড গ্রেনেড খেতে হবে? আপনি দুজনকে পাঠিয়ে কথা বলতেন, দেখতেন না, না শুনলে তখন সারা জাতিই বলতো, তাদেরকে ঘৃণা করতো, করতো না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।